আমাদের এই বাণীপুরটাকে অনেকে দ্বিতীয় শান্তিনিকেতনও বলা হয়। তাদের
এখানে ভিআইপি বাজার, মানে খাট পালঙ্ক, হ্যাঁ সব এখানে পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, এখানে মানে খাট, পালঙ্ক, জামা কাপড় সবকিছু এখানে পাওয়া যাবে।
এবং
আর এটা প্রিন্টিংটা দেখো কত সুন্দর। তো এইখানে হাবড়া বাণীপুরে প্রত্যেকটা গাছে এরকম প্রিন্টিং দেখতে পাবে তোমরা। আর এটা হলো সেই বাণীপুর লোক উৎসবের মেন গেট। আর এখন আমাদের বাণীপুর মেলা মাঠে এখনো মেলা শুরু হয়নি, তাও এখানে কিন্তু বিভিন্ন রকম দোকান রয়েছে।
এবং এই মেলাটা চিরাচরিত আকর্ষণ মরণকূপ, নাগরদোলা, মহিলা ভলিবল, পুরুষ ভলিবল এবং মহিলা ফুটবল প্রদর্শনী, দড়ি টানাটানি এসব তো থাকছেই।
এখানে বিভিন্ন রকমের নাটক, বিভিন্ন রকমের গান, নাচ সবকিছু হয় এখানে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি আমার প্রাণের শহর হাবড়া বাণীপুরে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ banipur melar math। তোমরা হয়তো অনেকে জানো যে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা আমাদের লোক উৎসব আমাদের বাণীপুরে। তো আমি তোমাদের দেখাবো যে বাণীপুরের যে প্যান্ডেলটা, মানে মেলার মাঠটা কেমনভাবে সাজানো হচ্ছে। আর এখনও পুরোপুরি ঠিক হয়নি, ছয় মাত্র শুরু হয়েছে। তো আমি তোমাদের পুরোটাই দেখাবো এই ভিডিওতে, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি মেলার মাঠে সেই মেন গেটে। আর এটা হলো সেই বাণীপুর লোক উৎসবের মেন গেট। আর এখন আমি মাঠের দিকে এন্ট্রি করব। আর সামনে ওটা রয়েছে, ওটা হলো মেলার মেইন আকর্ষণ মূল মঞ্চ। তো এই পাশে যে ঘরটা রয়েছে এটা হলো মেলার অফিস। আর ওই পাশে যে ঘরটা রয়েছে ওটা হলো ক্যান্টিন, ওখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যাবে। আর এই ঘরটা হলো অনুসন্ধান অফিস, যদি কেউ হারিয়ে যায় বা কাউকে যদি খুঁজে না পাওয়া যায় এই ঘরটা এসে যোগাযোগ করা যাবে। আর এই আমরা দেখে নিচ্ছি এটা হলো এন্ট্রি গেট। আর ওই পাশে একটা গেট হবে, সেখান দিয়ে মানুষ বেরোবে। আর ওই পাশে আর একটা গেট আছে, সেখান থেকেও বেরোবে। এটা হলো মেইন এন্ট্রি গেট। আর আমার পেছনে রয়েছে মেলার আকর্ষণ সব থেকে বেশি মূল মঞ্চ। এখানে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকম নাচ গান প্রত্যেকদিন কিছু না কিছু হতেই থাকে। আর আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এখানে কিছু স্টল, এখানে খাবারের স্টল এখনও শুরু হয়ে গেছে, দেখো এখনও কাজ চলছে। তো এইগুলো মেলার আগে আগে সব কমপ্লিট হয়ে যাবে। আর এই পাশে এই পাশে পুরো জায়গাটা, সব জায়গায় কোথাও ফাঁকা থাকবে না, প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রকম স্টল রয়েছে। অনেকে অনেক জিনিস ওখানে রেখে গেছে, বাট এখনও সেগুলো চালু করেনি। আর এটা হলো মূল মঞ্চ, যেটার মেইন আকর্ষণ। আর এটাও প্যান্ডেল শুরু হয়ে গেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো আশা করি এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। আর এটা হলো মূল মঞ্চের পিছনে, দেখতে পাচ্ছ কত বড় মাঠ, বিশাল বড় জায়গা। কিন্তু মেলার সময় এসব জায়গা কোথাও ফাঁকা থাকবে না, সব জায়গায় দোকানপাট লোকজন ভর্তি থাকবে, মানে পা রাখার জায়গা থাকবে না, এত পরিমাণ এখানে ভিড় হয়। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা দোকানদার তাদের সব জিনিসপত্র এখানে রেখে গেছে, এখনও স্টল শুরু করেনি। আর আমরা দেখতে পাচ্ছি গাছ গাছগুলো বিভিন্ন রকম কালারে তৈরি হয়েছে। আর এটা প্রিন্টিংটা দেখো কত সুন্দর। তো এইখানে হাবড়া বাণীপুরে প্রত্যেকটা গাছে এরকম প্রিন্টিং দেখতে পাবে তোমরা। এটা খুব অসাধারণ, অসাধারণ চিত্র এটা।
তো বন্ধুরা, আমার সাথে দেখা হয়েছে আমার পেছনে, তিনি হলেন বানিপুর লোক উৎসবের মেলা কমিটির প্রচার কমিটির সদস্য। তো দাদার মুখে আমরা শুনে নেব মেলার সমস্ত বিবরণ বিস্তারিত। তো দাদা কেমন আছো?
আমি খুব ভালো আছি এবং আনন্দের সাথে বলছি যে আমাদের ভারতবর্ষ দেশের পশ্চিমবঙ্গের রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার ঐতিহ্যমণ্ডিত হাবড়ার বানিপুর লোকউৎসব মেলা শুরু হচ্ছে আগামী দু হাজার পঁচিশ সালে।
তো
আগামী তিন জানুয়ারি শুক্রবার থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উদ্বোধন হবে এবং এগারোই জানুয়ারি শনিবার পর্যন্ত মেলা চলবে। লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এই লোক উৎসব মেলা। আমাদের হাবড়াবাসীর একটা আবেগ প্রাণের লোক উৎসব এবং এই মেলাটা চিরাচরিত আকর্ষণ মরণকূপ, নাগরদোলা, মহিলা ভলিবল, পুরুষ ভলিবল এবং মহিলা ফুটবল প্রদর্শনী, দড়ি টানাটানি এসব তো থাকছেই, রকমারি কেনাকাটা তো থাকছেই। আর আপনারা আসবেন, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। যারা আসেননি এখনও পর্যন্ত কেউ মিস করবেন না, খুব বড় মেলা।
দাদা তুমি বলে দাও কীভাবে কি আসতে হবে মেলায়।
হ্যাঁ, মেলাতে আসতে হলে শিয়ালদহ স্টেশন থেকে Habra local, Bongaon local, Gobardanga local, Thakurnagar local, যে কোনো একটা লোকাল ট্রেন ধরে এসে অশোকনগর স্টেশন অথবা হাবড়ায় নেমে টোটো অথবা ভ্যানে করে আসতে পারবে এবং যশোর ধরে গুগল ম্যাপ ধরে লোকেশন হলো হাবড়া বানিপুর। সবাই গাড়ি নিয়েও আসতে পারবে, পার্কিংয়ের ব্যবস্থাও থাকছে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন যাবো ওই পাশে প্রদর্শনী রয়েছে, দাদা বললো আমাদের ওখানেও দেখাবে। তো চলো দেখতে থাকো তোমরা, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, এত সময় আমরা ছিলাম মেলার মাঠে, আর এখন আমরা আছি প্রদর্শনীর মাঠে। তো এখানেও কিন্তু বিশাল বড় জায়গা জুড়ে হচ্ছে। দেখো তোমরা সামনে দেখতেই পাচ্ছ যে এখনও প্রচুর পরিমাণে কাজ বাকি রয়েছে, কাজ চলছে। তো আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি যে কোথায় কি হবে সব কিছু এ টু জেড। এই এই জায়গাটা কি হবে এই প্যান্ডেলটায়?
এই প্যান্ডেলটা এবার যারা মানে শিল্পীবৃন্দ যারা গান টান করবে, নাচবে, হ্যাঁ, তাদের জন্য এখানে একটা মঞ্চ করা হচ্ছে।
হুম দেখো এখানে একটা কত বড় একটা জায়গা, কত বড় একটা মঞ্চ করা হয়েছে।
এবং
তোমাদের একটু কাছ থেকে দেখায় তাহলে তোমরা ভালো দেখতে পারবে। এটাও একটা মঞ্চ, ভিতরে অনেক বড় একটা মঞ্চ রয়েছে। এখানে বিভিন্ন রকমের নাটক, বিভিন্ন রকমের গান, নাচ সব কিছুই হয় এখানে। তো দাদা এখানে কি সবের স্টল হয়?
এখানে হস্তশিল্প মেলা এবং সমস্ত রকম মানে এইখানটা ই থাকবে, মানে দোকান থাকবে, স্টল থাকবে, সব রকম সোনার দোকান থেকে শুরু করে, হ্যাঁ, সব কিছু এখানে পাবে।
হুম আচ্ছা।
আচ্ছা,
আর দেখো কত বড় এরিয়া। আর আমরা এখানেও যে স্টলগুলো দেখতে পাচ্ছি এইগুলো কিন্তু সব হাতের কাজ, যেগুলো অনেক রকম বাঁশ বেত বা অনেক রকমের পাথর দিয়ে যেসব অলংকারগুলো বানানো হয় বা ঘরের জিনিসপত্র বানানো হয় সেসব এখানে পাওয়া যাবে। আর এই পাশে রয়েছে, এই পাশে দোকানগুলো হয়, এইগুলো টিভি, ফ্রিজ, ইলেকট্রিকের যে জিনিসগুলো, সোনার দোকান, এসব এই পাশেই দেখা যাবে।
টিভি টিভি
আর আমরা সামনে দেখতে পাচ্ছি আরেকটা কি সুন্দর আর্ট, সত্যি অসাধারণ।
তোমরা কাছ থেকে না দেখলে এটা বুঝতে পারবে না যে এত সুন্দরভাবে মানুষের হাতের কাজ করতে পারে। অসাধারণ। দাদা এগুলো কে আঁকে?
শিল্পী সঞ্জয় সরকার, শিল্পী সঞ্জয় সরকারের হাত ধরে সেজে উঠছে আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোকোৎসব মেলা, হাবড়া বানিপুর লোকউৎসব মেলা।
কে?
তিনি অসাধারণ গাছকে ফুটিয়ে তুলেছেন, আপনারা আসলেই দেখতে পারবেন।
অসাধারণ। আর এই গাছে কিন্তু নতুন রং করা হয়েছে মেলা উপলক্ষে। আর দেখো এখানে একটা বিশাল বড় এরিয়া রয়েছে। আর এখানে সম্ভবত দাদা এইখানে কি হয়, এই জায়গাটা কি হয়?
বিজ্ঞান এখানে হলো আমাদের হাবড়ার বাণীপুরের সমস্ত স্কুল ছাত্রছাত্রীরা এখানে বিজ্ঞান প্রদর্শনী তারা তুলে ধরবে এখানে।
সমস্ত রকম স্কুলের স্টুডেন্টরা এখানে বিজ্ঞান প্রযুক্তির যে বিভিন্ন রকম প্রজেক্টের যে কাজগুলো হয় সেগুলো এখানে নিয়ে আসবে। আর এগুলো মানে যারা দর্শনার্থী তাদের দেখার জন্য এগুলো তৈরি করা হবে। আর আমি এখন যে সাইডে আছি দেখো এই সাইডে কিন্তু বিশাল বড় এরিয়া, এখানে সব প্রদর্শনী হবে। এখানে বিভিন্ন রকমের যে সবজিগুলো হয়, বিভিন্ন রকম বড় বড় লাউ, কুমড়ো, আখ এইসবের। দাদা এর জন্য কি কোনো প্রাইস থাকবে যারা ফার্স্ট হবে?
হ্যাঁ, আকর্ষণীয় পুরস্কার থাকছে, কোনো এন্ট্রি ফি নেই। হ্যাঁ, এখানে সবাই মানে যারা কৃষি ভাইরা আছে সবাই দিয়ে দিতে পারবে, নিজস্ব ফসল, হ্যাঁ, উৎপাদিত ফসল নিয়ে দিতে পারবে। আখ মানে কুমড়ো, বড় বড় কুমড়ো, হ্যাঁ, দেখার মতো।
আচ্ছা
মানে যেদিনকে মেলাটা শুরু হবে তিন তারিখ দুটোর মধ্যে দিয়ে যেতে পারবে।
আচ্ছা, এটা আবার প্রতিযোগিতা হয়, কার সবজি যত বড় হবে সে তত বেশি পুরস্কার পাবে। আর এটা লোকজনের দেখতেও ভালো লাগে, পুরো মেলার একটা ঐতিহ্যবাহী এই জায়গাটা। তো এখানে আসলে অবশ্যই বাচ্চা কাচ্চা নিয়ে আসো, তোমরা আসো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আর এই দেখো এখন আমি যেখানে আছি আমার পিছনে দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ, কত ফাঁকা জায়গা। এখানে আসলে তোমাদের মনে হবে যে কোনো শান্তিনিকেতনের কোনো একটা জায়গা আছি। আমাদের এই বাণীপুরটাকে অনেকে দ্বিতীয় শান্তিনিকেতনও বলা হয়। তাদের বাণীপুরের যে পরিবেশ, চারিপাশে যেসব গাছপালা রয়েছে, আর বিশাল বড় মাঠ, আর এখানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার লোকের সমাগম হয়। আর এটা হলো আমাদের বাণীপুরের গর্ব, আমাদের বাণীপুরের ঐতিহ্য এই মেলা। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে কখন আমাদের মেলা আসবে। আর এদিকে দেখো বাণীপুর লোক উৎসবের ভিআইপি বাজার, তো বিশাল বড়, এখানে অনেক স্টল রয়েছে, প্রচুর পরিমাণে স্টল রয়েছে এখানে। দাদা এই জায়গায় কি স্টলগুলো বসে?
এখানে এখানে ভিআইপি বাজার, মানে খাট, পালঙ্ক, হ্যাঁ, সব এখানে পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, এখানে মানে খাট, পালঙ্ক, জামা কাপড় সব কিছু এখানে পাওয়া যাবে।
এবং শীতের পোশাক সব পাওয়া যাবে।
তারপরে ইলেকট্রিক জিনিস যেসব এসি ফ্রিজ সেগুলো এখানে পাওয়া যাবে। শীতের পোশাক বা বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের যে চাদরগুলো হয়, শালগুলো হয়, সেগুলো এখানে পাওয়া যাবে। এই পাশে সব বলতে গেলে বলতে হয় ছোটোখাটো শপিং মল। তো এখানেও কাজ চলছে, কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে এই পাশের।
তো দেখো আমাদের বাণীপুর মেলা মাঠে এখনও মেলা শুরু হয়নি, তাও এখানে কিন্তু বিভিন্ন রকম দোকান রয়েছে। তো তোমরা যদি মেলা ছাড়াও এমনি নর্মাল সময় আসো তাও বিভিন্ন রকমের দোকান পাবে, এখানে বিভিন্ন খাবার খেতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা অবশ্যই বানিপুর মেলা ভিজিট করো, যেটা তোমরা দূর থেকে আসলে সেটা আমাদেরও ভালো লাগবে, কেন মেলা শুধু আমাদের একার না, তোমাদের সবার। আর ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে সবাই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।